কষ্ট হয় ট্রেন রাস্তা জল আলো পরিষ্কার করে কলকাতা ভাতা নিয়ে কাজ। হ্যাঁ, বেনারসের শুটিং আউটডোর ভালো লাগে এবং আমার যা কাজ, অর্থাৎ প্রতিদিনের ড্রেন রাস্তা জল আলো পরিষ্কার করে কলকাতা কর্পোরেশনের প্রত্যেকটা কাজ করার পর একটু সময় বার করে শুটিং, সুতরাং এটা তো একটু ভালো লাগার জায়গাই। বেনারসে দারুণ আনন্দ করে শুটিং করেছি এবং সেটা গত মার্চ এপ্রিলে করেছি। তখন ঠান্ডাটা সেই অর্থে ছিল না, কিন্তু ভালো ওয়েদার ছিল এবং গঙ্গার ঘাটে শুটিং হয়েছিল, নৌকায় শুটিং হয়েছিল। এবং এই বেনারসের সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জানেন, এর আগের সিনেমা, অর্থাৎ আমার যে আগের সিনেমা প্রধান, সেক্ষেত্রে যে সিনেমা হয়েছিল প্রজাপতি, সেখানে গঙ্গা এবং সেই গঙ্গা নিয়ে অনেক রকম সিন ছিল। এবার এখানেও সেটা, সুতরাং গঙ্গা একটা কোথাও আছে, সেটা ভালো লাগছে।
আচ্ছা, রাজনীতি আর সিনেমা দুটো একসঙ্গে সামলাতে কতটা কষ্ট হয় বা কতটা কষ্টের ব্যাপার?
কষ্ট হয়। যারা বলেন যে খুব সুন্দরভাবে সামলাচ্ছি, আমি জানি না তারা ডিপ্লোম্যাটিক্যালি বলেন না সত্যি, আমি খুব অনেস্টলি কনফেস করছি, এটা সত্যি দুটো বিপরীতমুখী কাজ, অর্থাৎ একেবারেই জনপ্রতিনিধি হয়ে রাজনীতি করা এবং কলকাতা কর্পোরেশনের জনপ্রতিনিধি হওয়া, অর্থাৎ ড্রেন রাস্তা জল আলো নিয়ে কাজ, ভাতা নিয়ে কাজ এবং তার থেকেও সময় বার করে রাজনীতি।
সময় দেওয়া।
তবে হয় না যে রাধে চুলো বাঁধে, এটা তো একদম কথা, এবং এটাই করার চেষ্টা করেছি একটু সময় বার করে। তাই খুব লম্বা দীর্ঘ রোলের আমি কিছু করার সুযোগ পাই না, সময় পাই না বলে, অন্তত ওর মধ্যেও যদি বার্তা থাকে। এবং এই উইমেন ট্রাফিকিং এই বিষয়টা তো অন্যরকমই। আমি সক্রিয়ভাবে রাজনীতি করার আগে আমি WDC অর্থাৎ ওমেন ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারপারসন ছিলাম, সুতরাং আমি হোমের মেয়েদের নিয়ে কাজ করার সুযোগ আমার হয়েছিল। সে জায়গা থেকে রাজশ্রী দেবী যখন এই ছবির বিষয়টি বলে তখন আমি আর না করিনি।